তো তোমার খুব হয় তোমার তুমি ভালো সময় কোনটা করলে ভালো হবে কোনটা করলে ভালো হবে না সবসময় আমার সঙ্গে এটা নিয়ে কথা বলে ডিসকাস করে তো আসলে একটা মানুষ কতটা ভালোবাসলে মানে এতটা ইয়া করতে পারে তো যাই হোক উনি কিন্তু তোমাকে ওইখান থেকে আসলে দেশের বাইরে থাকলেও দেশের প্রতি যে ভালোবাসা দেশের মানুষের প্রতি যে ভালোবাসা তাহলে এই ভালোবাসাটা নেই কোনো করছি মানে পাসপোর্ট থেকে করছে তো তুমি আমি তো এটাই তোমাকে আসলে তুমি আনটি উদ্দেশ্যে বিপ্লব নয়ন ভাই কিন্তু অনেক ভালো মানুষ অবশ্যই অবশ্যই ছুটি আসছে আর সর্বোচ্চ ভালো মানুষ হচ্ছে কে জানো আমাদের যে ভালোবাসে মানে প্রবাসী যে আপা তাকে অসংখ্য ধন্যবাদ একটা কথা বলি মেন করে আমার এই আন্টির জন্য বলতেছি আনটি সে আমাকে যেহেতু ছেলে হিসেবে দেখে আমি মা হিসেবে আপনাকে দেখলাম ভাই যাবে তো আসলে আপনার বিষয়ে কি বলবো আমি অনেকবার নয়ন ভাই আমাকে বলছে আপনি অনেকবার আমাকে ফোন দিয়েছেন আপনি হয়তো জানেন বিষয়টা জন্য ওই ফোনটা ধরতে পারি না ধরতে গেলে কেটে কেটে যায় তো আপনি যে এত এত ভালোবাসা দিবেন ওই সেই দূর ভাই দেখেন আমরা না আনন্দ করি ঈদ কাটাইলাম সে কিন্তু সন্তান কিংবা বাবা মা ভাই বোন চাষি বাংলাদেশে রেখে সে দূর উপবাসে ঈট কাটাইল অতটা কষ্টের হতে পারে তো তার ব্যাপারে কি বলবো যে এত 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 ভালোবাসা আর আমি একটা জিনিস অবাক হই ভাই প্রবাসের মানুষজন দেখেন চব্বিশটা ঘন্টা কাজ করে মূল্যবান সময় ভাই আমাদের ভিডিও গুলো জি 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 অবশ্যই অবশ্যই মেইন ভাই একটা আমাদের জন্য পাওয়ারফুল কারণ মানুষ কাজ করতে পারে কাজ কইরি কইরা মূল্যবান সময় ব্যয় করে ভাই আমার ভিডিও এটা কি পাওয়া আছে এটা বড় একটা পাওয়া আসলে আমি মনে করি ভাই আমরা দর্শকদের জন্য আসি আবার দর্শকরা ওয়েট করে আমরা কবে নতুন নতুন কিছু দেবো অবশ্যই আর আমরা কিন্তু যা করি ভাই কোনদিন দর্শকরা বাধা দেয় নাই বাধা দিচ্ছে অতিরিক্ত খারাপ কিছু কিন্তু আমরা যা করি সেটা পছন্দ করবো মানি লাই

আমাদের নয়ন ভাইয়ের চ্যানেলে মানে বিভিন্ন চ্যানেলে আমরা কাজ করি আসলে যদি খারাপ হইতো তাহলে এতটুক ভালোবাসা দিত না ওরা আমরা মানে আমরাও মানে যে অনুষ্ঠানগুলো করি তারা দেখে অনেক মজা পায় আমাদের ভাই ভুল পায় না দেখে জি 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 ভালোবাসা মানে কি বলবো অনেক ভালোবাসা বড় কথা কি বিপ্লব জানো বাঙালি সংস্কৃতি বাঙালি যারা আমরা বাংলাদেশি আমরা তাই বাঙালি এছাড়া বাঙালি অনেক আছে অনেক ইন্ডিয়াতে বাঙালি আছে বাঙালি বাঙালিতে এত যে বিশেষ করে বাংলাদেশের যারা যারা বাঙালি তারা হলো সবচেয়ে সব প্রণয় সবচেয়ে নরম মনের অধিকার আর তারা এর মাধ্যমে এত টান এত ভালোবাসা কিন্তু

থাকে এখন আমেরিকাতে ওনার ওনার বাসা কিন্তু কিশোরগঞ্জে কিশোরগঞ্জ গ্রামের বাসে উনি কিন্তু ফ্যামিলি নিয়ে থাকে উনি ওনার পরিবার নিয়ে থাকে আমেরিকাতে তো যাই হোক উনি দেশে ওখানে থাকলেও ওনার আনতি আম্মা আর বেনিস্ট করে অসুস্থ আসলে উনি এটা নিয়ে খুবই চিন্তিত এবং খুবই নার্ভাস করতেছে

আমার জন্য একটা ছোট্ট একটি গান অবশ্যই অবশ্যই আমার গান দিয়ে জীবন কি নন ভাই আচ্ছা আপনি গান তো পড়ছেন পড়ার সাথে টাকা আচ্ছা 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 এক দুই তিন চার পাঁচ বিপ্লব নয়ন ভাই কিন্তু দেখো কোনো খাম ব্যবহার করতেছে না ডাইরেক্ট টাকা অপেনলি যা দিয়েছে তোমাকে দিচ্ছে কিন্তু ঠিক আছে এটা জানা দরকার কারণ আমি খামের মধ্যে দিলাম কত কেউ দেখলো না ওটা কেমন হয় ওটা আমার আমি আমার পছন্দ না আসলে যা যা অভিরুচি হ্যাঁ এক একজন এক এক রকম পছন্দ করে বাট আমি মানে এক একজন এক এক রকম ভাবে দিতে পছন্দ দিতে পছন্দ করে তবে আমার মনে হয় যেটা হোক

ছোটবেলা থেকে অনেক কষ্ট করছি পরিবার আমার জন্য কষ্ট অনেক কী করতে আছে আমার প্রতি বড় বড়ো বাবা পাশে ছিল যায় একটা জিনিস ভাই খুব ভাল লাগে যখন দেখি আপনার কাছে আলেন ঢুকে যে কমেন্টে গিয়ে দেবেন না আমরা খুব ভাল লাগে ভাই খুব শুধু তোমার সবারই এটা ভালো লাগে আমরাও তো এটা দেখি আমরাও তো এটা রিপ্লেস করি আমি তো অলরেডি রিপ্লেস দেওয়া তো ভিডিও থেকে আমি সব হ্যাঁ হ্যাঁ দশ মিনিট খুব ভালো লাগে

আসলে আর আল্লাহর কাছে ভাই একটা জিনিস চাইবো চাইও আমি সবসময় আল্লাহ তুমি অহংকার ভিতরে দিও না আসলে ভাই দেখেন এই জিনিসটা সবসময় খেয়াল যে আমি জাগ দিয়ে উঠলাম আমি জাগা দিয়ে উঠলাম আমি দিয়ে চলতেছি আজকে মানিকবার চ্যালেঞ্জ খুব বড় খুব বড় বিশাল নয়নবা চ্যানেল ছোট কে আমি এরকম কিন্তু মনে করে ভাই মানিকবা চ্যানেল কত বড় চ্যানেল একটু একটু কিসের জন্য যাবো আমি নয়নবা এইটা মনে করা যাবে না হ্যাঁ আমি মনে করি এইটা যারা মনে করে তারা বৈজ্ঞানিক উত্তর জানে আর আমি মনে করি আল্লাহ কে YouTube জ্ঞান আল্লাহমা জ্ঞান না দিক ছোট ভাই এইটুক মাথার মধ্যে আছে যে দুই চ্যানেল শুনে নাও এই জন্যই ভাই বিপ্লব এটা কথা বলি বিপ্লব ভাই বলে এটা হচ্ছে আমার কথা নয় সবারই কথা তুমি যদি তুই মানুষকে সম্মান দিতে জানো তাহলে অবশ্যই মানুষ তোমাকে সম্মান দিবে এইতে এইতে সবসময় মেনে রাখবে এবং বড়দের সব সময় মানে সম্মান করবে তাহলে তোমার জীবনে যে জায়গায় যাও কোনো সমস্যা হবে না আপনাদের ভিডিওর ভিতরেই বলতেছি মর্তজা ভাই মানিক ভাই নন ভাই আমার ব্যবহারে কোন কোন কথা থাকে আজকে মনে আসলে কি তুমি এই ভয় বলছিস যে মানে এমন একটা ছেলে প্রিয় দর্শক আমি আপনাদের কি বলবো যে মানে ভিডিও আমি অনেক মানুষ দেখছি কিন্তু বিপ্লবের এমন একটা ছেলে যার মনে মানে এত সরলতা কোন রকম অনেক ভালো অনেক ভালো অনেক আর্টিস্ট থেকে অনেক ভালো বিপ্লব বিপ্লব আমাকে অনেক ভালোবাসে সবাই ভালো হ্যাঁ তার মধ্যেও একে এক একজন এক এক রকম হয়ে থাকে সবাই কিন্তু ওয়ান অফ দেম হয় পাঁচটা লোক তো সমান না ওয়ান অফ দেম বলতে কিসের জন্য বোঝায় না না আমি আমি এটা বলছি আর তো এই যে অন্য এই নয় যে আমি অন্য সিঙ্গার গুলো খারাপ বা অন্য মানুষ সবাই ভালো সবাই ভালো আমি কিন্তু ওটা বলিনি সব সিঙ্গারই ভালো আর সবার বলছি আমাদের শুরু একদম সাদা মনে মানুষ জি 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 দর্শক আপনারা অনেক ভিডিও দেখতেছে ভিডিওর মধ্যে বিষয়টা অনেক আমি মনে করি ভাই আমার ওই সব খারাপ দিক দর্শক দেখে নাই বে এতদিন ভালোবাসা ঠিক আছে আর ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমি এইরকম দিক যাবো না যে আপনাদের মাইন্ডে পাশে আমি আমি আমার তো দোয়া করি তুমি সামনে এগিয়ে যাও এবং অনেক ভালো কিছু করো আর দর্শক তো আছেই আমার দর্শক যারা আছে আমার চ্যানেল যারা আছে তারা তো অবশ্যই তোমাকে মানে অনেক অনেক সাপোর্ট করে অনেক আমার একটা জিনিস হয় নাকি জানেন ভাই একটা জিনিস আমি পারি না ভাই এই জিনিসটা যে আপনি আমাকে ধমক মারছেন মানে আমাকে গালি দিচ্ছেন ভালোর জন্য কিন্তু কিছু কিছু লোক আসলে ভালোটাই ধরে রাখে ভাই আমার তাই আমার এডা আপনি আমাকে আজকে গালি ধরো না দুই সেকেন্ড মন খারাপ করে যালা আবার আমি জানি আমি ভাই আমার মনে ঠাই না সত্যি কথা মনে আছে কোন নিতে পাবো না না আমি মনে করি এটা একটা বড় গুণ কিন্তু গুণ এর একটা বড় গুণ

আপনি আসলে আপনি খুবই খুবই আমারে ভালোবাসেন আমরা চেষ্টা করবো আপনাকে অনেক ভালো ভালো বিনোদন তাদের একটি কথা বলি নন ভাই আমি মায়ের মায়ের নামে একটা শুট করব আপনার চ্যানেলে বিপ্লবেগ নিয়ে এটা হচ্ছে আমার মনের আশা জি জি শুধু খালি আনটির জন্য মানে আমি এটা বলে দিলাম আপনি সময় সময় করে শুধু মায়ের মানে মায়ের যে ইয়াটা এটা আমি আপনি শুধু আমার এই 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 কাহিনীটা শুধু আমি করবো